সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকের বাজারে আঠারোই আগস্ট রোজ সোমবার কত টাকা দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনাদের জানিয়ে দেব। ইন্ডিয়ান পেঁয়াজ কত টাকা দরে বিক্রি হচ্ছে তার সম্পর্কেও জানিয়ে দেব। আর কথা না বাড়িয়ে দর্শক সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কত টাকা দরে পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকের বাজারে কেমন দরে বেচাকেনা চলছে জানিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা সকাল সকাল চলে আসলাম। আজকে একটু তারিখটা বলবেন?
আজ আঠারো আট দুই হাজার পঁচিশ রোজ সোমবার।
আট রোজ সোমবার। আজকে সোমবার হিসেবে আমরা দর্শক বন্ধুরা পেঁয়াজের দামটি জানিয়ে দেব কত টাকা দরে বিক্রি করছে আমানত ভান্ডার। তবে ইন্ডিয়ান পেঁয়াজ আসার কথা ছিল, আজকে পর্যন্ত ঢোকেনি মনে হয় রাজধানী শ্যামবাজার। তবে কিছু কিছু ঘরে ঢুকতে পারে, আমরা একটু দেখবো। আপনারা ভিডিওটি আজকে ইন্ডিয়ান আসেনি।
আজ আসে নাই, এক গাড়িও আসে নাই। না না,
আজকে দেশির বাজার কেমন যাচ্ছে?
দেশির বাজার সুখসাগর মোটাটা বিক্রি হলো সত্তর টাকা, আর যেটা হাইব্রিড ওটা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে ছেষট্টি টাকা।
মোটামুটি সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, আমরা ওই পেঁয়াজগুলোও দেখবো, তার আগে একটু কথা বলে নিই। আপনারা একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আপনার তো ঘরে পেঁয়াজ আর রসুন দিয়ে ভরপুর থাকে, তবে একটু আজকে একটু ফাঁকা মনে হচ্ছে এখন
হ্যাঁ হ্যাঁ, দেশে সাতাশশো আঠাশশো টাকা বাজার, দেশে সত্তর টাকার উপরে পড়তা পড়ে।
দেশে। আচ্ছা
এখানে যেখানে বাষট্টি ষাট, মাল কিনা কিনাবো কীভাবে?
আচ্ছা, এই যে পেঁয়াজের দামটা এরকম আপ ডাউন করার কারণটা কি? এলসি পেঁয়াজ
কাঁচামাল আপ ডাউনই করে।
আপ ডাউন করে,
তারপরে আতঙ্ক ছিল এলসি, এলসি কাল আটষট্টি টাকা কিছু মাল বিক্রি হয়েছে পোর্টে, ওরা সম্ভবত চিরাং ফেনীতে গেছে। শ্যামবাজারে এক গাড়িও এ পর্যন্ত আসে নাই, এক গাড়িও ঢোকে নাই।
এখন এক গাড়ি আসেনি। আচ্ছা, সাধারণত এলসি পেঁয়াজগুলো কে আনে এগুলা?
আমাদের মধ্যে আড়তদার আনে, কিনে আনে সেকেন্ড পার্টি,
আড়তদার আনে। আচ্ছা, এখন পর্যন্ত কেউ যায়নি,
পড়তে নাই তো।
পড়তা নাই। মানে তাহলে আমরা দেখতেছি যে যদি পড়তা না থাকে তাহলে দেশি পেঁয়াজ শ্যামবাজারে ভালো চলবে,
সুখসাগর ওভার মোটা যেটা সত্তর টাকা বিক্রি হলো, ওটা সুখসাগর এলসির থেকে মোটা, ওইটাই খাচ্ছে
এলসি থেকে মোটা। বর্তমানে এলসির কোয়ালিটিটা কেমন? বড় বড় সাইজের?
না। বড় আছে, মিডিয়াম আছে, ছোটো আছে এলসি। ছোটোটার ছোটো দাম, আবার যেখানে ময়মনসিংহ দিকে ছোটো চলে, কিশোরগঞ্জে ছোটো চলে, কোথাও মিডিয়াম চলে, চিটাগাংয়ের ওইদিকে চলে মোটা। কারওয়ান বাজার, শ্যামবাজার, কারওয়ান বাজার মোটা ছাড়া মাল কেনে না। এক এক জায়গায় এক একটা চলে।
আচ্ছা, আমরা দেখতেছি তাহলে এই যে দাম ইন্ডিয়ান পেঁয়াজের এত দাম থাকার জন্য কিন্তু এই পেঁয়াজ
দাম তো এত না, আমার মনে হয় পঞ্চাশের মতো পড়তা পড়ে। সবাই তো আমরা মানে যার যার স্বার্থ সেই সেই বুঝি।
আচ্ছা,
আটষট্টি টাকা বিক্রি হয়েছে কাল সেকেন্ড পার্টি। যারা ফার্স্ট পার্টি তারা যদি ঢোকা সরাসরি মাল ঢুকায় তাহলে ব্যবসা করে শান্তি আছে, সেকেন্ড পার্টির মাল আনলে আর তো শান্তি নাই।
আমরা দেখতেছি যে ইন্ডিয়ায় ওই পেঁয়াজগুলো আমরা জানি যে ইয়ের পেঁয়াজগুলো, নাসিক জাতের পেঁয়াজগুলো মানে ঢুকছে।
আর নাসিক মোটা
আচ্ছা আচ্ছা, ওইখানে দেখছি যে মাত্র হচ্ছে চোদ্দ রুপি পনেরো রুপি করে আনে। এটা এত টাকা, মানে
তো বললাম যে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা পড়তা ফার্স্ট পার্টি, বা পঞ্চাশ টাকাই হলো ব্যাট ট্যাট দিয়ে আটষট্টি টাকা এনে বিক্রি করবে কোথায়?
মানে এটা অনেক হিমশিমের মধ্যে পড়বে যারা ব্যবসায়ী থাকবে।
হ্যাঁ, এরা তো যারা ফার্স্ট পার্টি যদি দেয় তাহলে বিক্রি করে দেয়, সেকেন্ড পার্টি কিনে আনলে পরে আটষট্টি টাকা আনলে তিন টাকা মিনিমাম খরচ আছে, তাহলে বিক্রি করবে কত?
আচ্ছা আচ্ছা, প্রায় পঁচাত্তর থেকে আশি টাকা বিক্রি করতে হবে।
পঁচাত্তরে পঁচাত্তরে বা এক টাকা দু এক টাকা কম আর বেশি কি বিক্রি করতে হবে, তাহলে পড়তে হয় না তো, খাবে না তো, লস যাবে।
আচ্ছা, আপনারা ইন্ডিয়ান আনবেন না?
আনবো, আমাদের দেশি আছে, দেশি এখনও দেশে পর্যাপ্ত পরিমাণ দেশি আছে।
দেশি আপনি আচ্ছা, দেশি পেঁয়াজ তো চলবে। এবার তেমন মনে হয় একটু দাম কমবে না দেশি পেঁয়াজের।
না, দাম কমবে না,
দেশি পেঁয়াজ যদি যে বর্তমান বাজারে যে এই পেঁয়াজটা তো একবারে ফাটা পেঁয়াজ না, এটা পচা, ওই যে যেটা বাছাই করার পর এটা আসে না, এটাও তো নষ্ট হয় না।
এটা পচা। হ্যাঁ হ্যাঁ, না পাবনা শেষ।
আজকে বাজারে এই যে দেখতেছি, এটা পেঁয়াজ কোন জায়গার? এটা
এটা রাজবাড়ি,
রাজবাড়ি। রাজবাড়ি কত যাচ্ছে আজকে?
কালকে বিক্রি করলাম তেষট্টি, আজকে বাজার বেশি, পঁয়ষট্টি টাকা বলে দেই, ওই বাষট্টি তেষট্টি টাকা দাম বলে।
বাষট্টি তেষট্টি টাকা। এই যে পাশে আরেকটা আরেকটা আছে যে এটা,
এর ওই একই একই সব, ওটা কুষ্টিয়া।
এটা তেষট্টি।
হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি টাকা বিক্রি করছি।
মানে সব এই যে আপনার পিছনে যে আর দুই একটা লটের আছে পেঁয়াজ।
এখন আছে রাজবাড়ি, ফরিদপুর, কুষ্টিয়া, পাবনাটা শেষ।
কুষ্টিয়া কোনটা?
এইটা আর এটা কুষ্টিয়া।
কুষ্টিয়া কত যাচ্ছে
কালকে চৌষট্টি টাকা বিক্রি করছিলাম।
আজকে? কত
আজকে একটু বাজার ভালো ভালো লাগে, কিন্তু কাস্টমার বাড়ি খাচ্ছে, দৌড়াদৌড়ির পর আছে।
দৌড়াদৌড়ি করতেছে এখন।
হ্যাঁ
এই যে আমার মতে যদি ইন্ডিয়ান পেঁয়াজের দামটা এরকম থাকে, দেশি পেঁয়াজের দামটাও মনে হয় এরকমই থাকবে।
হ্যাঁ, দেশি মালের দাম এরকমই থাকবে। আমি তো কালকেই বলছি যে আমরি বাজার কমবে না, টেনশন করে লাভ নেই।
মানে ইন্ডিয়ান পেঁয়াজের দাম যেহেতু বেশি, এই দাম এই দাম কমবে না।
হ্যাঁ, এখন তো বাঙালিরা বাঙা দেশি পিস খাওয়া ধরছে, আর সবাই দেশি পিস খাওয়া ধরছে।
এখন তুই এত দাম দিয়ে তো আর ওই যে আপনার ইন্ডিয়ান পেঁয়াজ নেবে না। ইন্ডিয়ান পেঁয়াজ তো বেশি দিন রাখাও যায় না, নষ্ট হয়ে যায়, সাথে সাথে খাইতে হবে।
না, নষ্ট হয়ে যায়। আবার এই দেশি মালে দেশি পেঁয়াজের টেস্টও কম, দেশি মালের টেস্ট বেশি।
হুম, দেশি মালের টেস্ট বেশি। ওইসব তরকারিগুলো নাকি আলাদা ধরনের একটা টক টক লাগে,
না, তরকারি একই রকম থাকে, কিন্তু দেশি পেঁয়াজের চা স্বাদ আলাদা।
দেশির স্বাদ বেশি।
হ্যাঁ,
এখন কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন যারা পেঁয়াজ রাখছে বা এই যে আপনার তাদের কাছে আসে বিক্রি করতে চাচ্ছে না, এই
আস্তে আস্তে বিক্রি করে দেওয়াই ভালো। কোন সময় কি পাগলা পাগলি বেচা, এলসি যদি একবার ঢুকা যায়, হ্যাঁ এরপরে যদি আর বেশি ঢুকাবে তো অবশ্যই।
মানে এখন তো অল্প ঢুকাইছে, যদি আরো বেশি ঢুকায় তাহলে
লজ্জা ভেঙে গেছে না?
এটা একটা এটা একটা সতর্ক করে দিছে মনে হয়,
হ্যাঁ, লজ্জা ভেঙে গেছে, এখন তো ঢুকাবেই।
মানে লজ্জা ভেঙে গেলে ঢুকাবেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে ইন্ডিয়ার মাল কিন্তু অলরেডি ঢুকে গেছে। যদি আপনাদের এই সব যারা ব্যবসায়ীরা আছে, এখন কিন্তু দামটা তেমন একটা কম না। এটা কত বললেন যেন?
তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি টাকা, আহামরি কিন্তু কম না।
এটা হচ্ছে চিকন, এটা তো চিকন মোটাটা আজকে সত্তর টাকা বিক্রি হচ্ছে, সত্তর টাকা ওভার মোটা
এটা কত টাকা? সত্তর টাকা ওভার মোটা। মানে আজকের বাজারে তাহলে সত্তর টাকাও বেশি মোটা না, মানে প্রত্যেকটা জেলারে পেঁয়াজ।
আছে না, কয়েক ঘরে আসছিল মোটা সত্তর টাকা বিক্রি হয়ে গেছে সকালে।
আচ্ছা, তাহলে মোটা মালের দাম বেশি সব যে জায়গারে হোক, পাবনা, রাজশাহী।
দাম বেশি, চাহিদা বেশি, যেখানকার পাবনা মানে যদি বরিশালের হয় তাও দাম বেশি, যদিও বরিশালে পেঁয়াজ হয় না, মোটা মোটা হলে চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, মোটা হলে চাহিদা বেশি। তো ওনারা মনে হয় কিনতে আসছে,
পঁয়ষট্টি
মানে পেঁয়াজ কিনতে আসছে ওনারা। আমরা একটু ওনাদের সঙ্গেও কথা বলবো। আর আজকে কাস্টমার কেমন আসতেছে?
কাস্টমার বললাম দৌড়াদৌড়ি করতে, কয়টা নেবেন, কত দেবেন? ষাট বাষট্টি পেঁয়াজ নাই ভাই, পাগলা কথা কয়ে লাভ নেই।
দামাদামি চলছে, দেখছেন, একবারে সরাসরি দেখাচ্ছি।
সাতাশশো আঠাশশো টাকা বাজার, আপনি ষাট টাকা দাম বলেন, তেষট্টি টাকা লটকার দাম বলে।
ধন্যবাদ। আমরা একটু এদিকে একটু কথা বলি দেখি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম সালাম।
আজকে কি বাজার ঘুরতেছেন, দেখতেছেন পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
জি,
আর পেঁয়াজ কেমন আপনাদের দাম চাচ্ছে?
দাম সাতষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, দাম একটু বাড়তি দুই দিন ধরে।
দাম একটু বাড়তি,
আমরা চার পাঁচটা ঘরে গেছিলাম, তো যাওয়ার পরে দেখি কিছু ঘরে বাষট্টি আছে, যেটা চাপিল মালটা ওইটা বাষট্টি ষাট টাকা তেষট্টি টাকা, মানে ছোটো মালটা। আর মোটা মাল যেটা ওটার দাম ছেষট্টি পঁয়ষট্টি সাতষট্টি এমন যেতেছে আর কি।
মানে দাম কি বেশি আছে এখনো?
হ্যাঁ, দামটা আজ কালকের তুলনায় আজকের বাজারে একটু দামটা বেশি আছে।
আজকে বেশি না?
হ্যাঁ, আজকে
ইন্ডিয়ান পেঁয়াজ তো আজকে শ্যামবাজারে এখনো ঢুকেনি, ইন্ডিয়ান পেঁয়াজ এখনো পড়ে আছে, আর চট্টগ্রাম সিলেটে এইসব এলাকায় গেছে। তবে আপনারা কি চান কি দাম কি আর একটু কমুক নাকি স্বাভাবিক? এইটাই এইটাই স্বাভাবিক আছে?
এটা স্বাভাবিক আছে বলতে কি, দেখা গেছে এখন যদি আমরা ষাট টাকার ভিতরে মালটা নিতে পারি, বাষট্টি টাকার ভিতরে নিতে পারি, তাহলে দেখা গেছে সত্তর টাকা বেচলে আমাদের কিছু থাকে। এখন যদি পঁয়ষট্টি টাকা নিতে নিতে হয়, পঁচাত্তর টাকা বেচা যায় না, ওই পাঁচ টাকার কারণে আসে না কাস্টমার, ওই সত্তর টাকা বেচতে হয়। তো ওরকম একটা বাজার থাকলে দেখা গেছে আমার মাল বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা,
আর আড়াইশো টাকা পাল্লা পেঁয়াজ বিক্রি করতে পারলে আরও সুবিধা পাওয়া যায়, যে আমরা খুচরা বিক্রি করি।
আপনারা খুচরা বিক্রি করেন না? এই যে দাম কিছুদিন আগে বাড়লো, আবার এখন আজকেও যদি একটু বাড়ছে, তাহলে এই অনুযায়ী কিন্তু আপনাদের কাস্টমাররা কি হিমশিম খায়, নিতে একটু ঝামেলা করে?
তা তো হিমশিম খাইবে। দেখা গেছে যারা আপনার আড়াইশো টাকা পাল্লা নিছে বা দুইশো চল্লিশ টাকা করে পেঁয়াজের পাল্লা নিছে পাঁচ কেজি করে, তো এই সেক্ষেত্রে এখন হঠাৎ করে যখন দাম বেড়ে জায়গা, তখন অনেকে তো বাজার করাও নাই, দেখা গেছে একসাথে বিশ কেজি পেঁয়াজ নিচ্ছে, ঘরে রেখে দিচ্ছে, খাইতেছে। এখন হঠাৎ কিনতে গিয়ে দেখতেছে যে তিনশো টাকার সাড়ে তিনশো টাকার উপরে হয়ে গেছে গা। তো ওই ক্ষেত্রে তখন তো সে মানে মনে হয় যে আকাশ থেকে পড়লো সে, এমন লাগতেছে তার।
আচ্ছা আচ্ছা, আহ, ধন্যবাদ ভাই। আমরা একটু দর্শক বন্ধুরা দেখছেন, আমরা UB MULTIMEDIA চ্যানেলের পক্ষ থেকে দেখছেন পেঁয়াজ বেচা কেনা চলছে, পেঁয়াজের দামটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি এবং সন্ধ্যাবেলা আরেক বাজারের আপডেট পাবেন রাজধানী কারণ বাজারে। আর ততক্ষণ সাথেই থাকবেন, ভালো থাকবেন।